নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের WBP constable নিয়ে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তা এই নোটিশে কী বলা আছে সেটা কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদেরকে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। এবং একটা কথা তোমার অ্যানাউন্সমেন্ট করে দিই, ডব্লিউবি কনস্টেবলের জন্য আমি একটা ইবুক তোমাদের কিন্তু লঞ্চ করেছি, আমার টেলিগ্রামে তোমরা চলে যাও, সেখানে পেয়ে যাবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমার সাথে যোগাযোগ করে সেটা নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তা বারংবারই তোমাদের কিন্তু ভিডিও করে বলা হয়েছে যে পিআরবি যখন এখন অ্যাকশন মোডে আছে, যখন তখন তোমাদের কিন্তু মাঠ হবে এবং তোমাদের পরীক্ষাগুলো হবে। তোমরা দেখতেই পেলে তোমাদের ডব্লিউবি কনস্টেবলের জন্য কত তাড়াতাড়ি তোমাদের যে প্রিলি রেজাল্ট দিল এবং তার মাঠটাও হচ্ছে। তা আজকেই ডব্লিউপি পিআরবি কিন্তু ডব্লিউবি কনস্টেবলের জন্য মোটামুটি বারোটা ডকুমেন্ট তোমাদের চেয়েছে, অর্থাৎ তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেট সেটা, তোমাদের এজ প্রুফ, তোমাদের আধার কার্ড, এই যে জিনিসগুলো চেয়েছে সেইগুলো তোমাদের বলে দেবো। আর মাঠ কবে হবে সেটাও বলছি। তা দেখো তোমাদের এখানে কিন্তু বলে দিয়েছে যে important document to be kept is ready, মানে তোমাদের রাখতে বলা হয়েছে রেডি করে। তোমাদের অবশ্যই অরিজিনাল আধার কার্ড, যেটা দিয়ে তোমরা কিন্তু যেই নাম্বারটা দিয়ে আধার কার্ডের নাম্বারটা দিয়ে তোমরা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলে সেটা, দেন তোমাদের একটা এজ প্রুফ হিসাবে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট কোনো সার্টিফিকেট তোমাদের রাখতে হবে। দেন মিনিমাম কোয়ালিফিকেশান ইকুইভ্যালেন্ট তোমাদের কিন্তু পাঁচ চার দু হাজার চব্বিশের আগে কেউ যদি মাধ্যমিক পাস করে থাকো সার্টিফিকেট থাকে তারা কিন্তু এটা দিতে পারবে। দেন তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে এবং ওবিসিদের জন্য ইডব্লিউএসদের জন্য কী বলা আছে সেটা তোমরা নোটিফিকেশনে দেখে নিতে পারো। দেন ডোমিসাইল সার্টিফিকেট লাগবে দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু কারোর যদি থার্ড জেন্ডার সার্টিফিকেট থাকে কম্পিটেন্ট অথরিটির দিক থেকে সেটা তোমাদের লাগবে। দেন তোমাদের কিন্তু এখানে যারা গোর্খা আছো, রাজবংশী আছো, তাদের কমিউনিটি সার্টিফিকেট যাদের আছে তাদের রাখতে হবে। এবং এখানে কিন্তু কেউ যদি কোনো জায়গায় মানে কাজ করো বা কোনো সরকারি দপ্তরে তোমরা অলরেডি চাকরি করো, তাদের কিন্তু একটা রেলিভেন্ট সার্টিফিকেট, ঠিক আছে, বা ডিসচার্জ অর্ডার বা পিপিও বুক, এইগুলো কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে। দেন যারা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন আছো তাদের কিন্তু সেই সার্টিফিকেটটা লাগবে এবং তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে যারা অলরেডি কোনো জায়গায় কর্মরত আছো। এইগুলো তোমাদের জিনিসপত্রগুলো কিন্তু তোমাদের লাগবে, এগুলো রাখতে বলা হয়েছে। এইগুলো রাখতে বলা হয়েছে কি কারণ, তোমাদের কি একদম যেদিন পরীক্ষা হবে সেদিন তোমাদের নিয়ে যেতে হবে? একদমই না। তোমাদের পিইটি পিএমটির জন্য এগুলোকে কিন্তু ঠিকভাবে রাখতে বলা হয়েছে, মানে যেইটুকু বোঝা যাচ্ছে, এবং তোমাদের রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি হবে এইটুকু বোঝা যাচ্ছে। দেখো এখানে কিন্তু বলেনি যে পিইটি পিএমটির সাথে তোমাদের নিয়ে যেতেই হবে কি না, কিন্তু এগুলো রাখতে হবে। আমি যেইটুকু তোমাদের শুনলাম, যেইটুকু আগে তোমাদের বলেছি যে তোমাদের তিরিশে নভেম্বর পরীক্ষা হবে, একুশে ডিসেম্বরের পর থেকে তোমাদের কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, একুশে ডিসেম্বরের পর থেকে তোমাদের কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা আছে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে তোমরা পড়াশোনা করো, তোমাদের কিন্তু সময় বেশি নেই। আর যারা যারা আমার ইবুকটা নিতে চাও অবশ্যই কিন্তু ইবুকটা নিতে পারো, তোমরা কিন্তু দেখে নিতে পারো স্যাম্পেল আমার টেলিগ্রাম চ্যানেলে। আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি রাত্রেবেলা তোমাদের লাইভ ক্লাসও নিচ্ছি। ধন্যবাদ।